জমিতে ইনভেস্টমেন্টের পরপরই তিনভাবে আপনি জমি থেকে একটা ইনকাম কিন্তু পেতে পারেন। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেকেই বলেন, ভাই, জমি কিনে টাকা অযথাই ফেলে রাখা বা জমি কেনার পর সেখান থেকে কোনো ধরনের আউটপুট আসে না, জমি কেনার পর সেই টাকাটা কি হয়, মানে হচ্ছে যে হাতছাড়া হয়ে যায় বা সেই টাকাটা স্টাক হয়ে থাকে, সেখান থেকে কোনো রিটার্ন অন ইনভেস্টমেন্ট আসে না। কাজে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে জমি কেনার পরপরই আপনি তিনভাবে কিন্তু সেই জমি থেকে আপনি কি করতে পারেন, ইনকাম শুরু করতে পারেন। তো কিভাবে শুরু করবেন সেইটা শুরু করার আগে আপনাকে ভাবতে হবে আপনি আসলে কি ধরনের জমি কিনবেন। যদি আপনার পারপাস থাকে শুধুমাত্র জমি মানে কিনেই আমি ইনকাম শুরু করব, তাহলে আমি আপনাকে বলবো যেসব এরিয়ায় দুই ফসল বা তিন ফসল হয় সেই সব জমি আপনি কিনেন। দেখেন, আপনি 30 শতক জায়গা কিনেছেন, হয়তো বা 30 শতক জায়গার দাম 10 লাখ টাকা, কিন্তু সেখানে কি হয়, তিন ফসল হয়। তাহলে তিন ফসল মানে বছরে তিনটা ফসল হচ্ছে, অথবা বছরে দুইটা ফসল হয়, তারপরে 3 নম্বর ফসল যেটা সেখানে সবজি চাষ হয়। তাহলে আপনার কি হইলো যে আপনি সবজি থেকে একটা ইনকাম পাইলেন এবং বছরে যে দুইবার আউশ এবং আমন যে দুইটা সময়ে যেটা হয় চাষ হচ্ছে, সেই চাষ থেকে আপনি কিন্তু মানে কি পাচ্ছেন যে সেখান থেকে আপনি রিটার্ন অন ইনভেস্টমেন্ট কিন্তু আসতেছে। হয়তো খুব বেশি আসবে না, তারপরেও কিন্তু ভালো একটা আপনি রিটার্ন পেতে পারেন। তাহলে প্রথম অবস্থা হচ্ছে আপনি তিন ফসলি জমি আপনি কিনতে পারেন। যদি আপনি তিন ফসলি জমি আপনার এরিয়া নাও হতে পারে, কিন্তু দুই ফসলি কিন্তু জমি আপনার কি হয়, আপনি অনায়াসেই মানে খুঁজে দেখতে পারেন, যেখান থেকে দুই ফসলে আপনি কি করবেন যে তিন ফসলি, সরি, দুই ফসলি জমি আপনি কি করে মানে কিনতে পারেন। তারপরেই দেখবেন সেখান থেকে কিন্তু আপনার ইনকাম আসাটা শুরু হয়ে যায়। তারপরে আরেকটা হচ্ছে বেস্ট ওয়ে আছে, সেই বেস্ট ওয়েটা হচ্ছে যে আপনি জমি কেনার পর পরই আপনি সেখান থেকে ভালো একটা রিটার্ন পেতে পারেন। আর সেটি হচ্ছে আপনি যে জমিটা কিনেছেন সেটা কেন এক ফসল হোক বা সেটা হচ্ছে যে কোনো ফসলই হয় না, অথবা সেটা আগাছা, আপনি কি করেন সেই জায়গাটাতে আপনি কি করতে পারেন যে মাটি ভরাট করে দিয়ে কিন্তু সারা বছর সবজি চাষ করতে পারেন। দেখবেন আজকালকার অসংখ্য মানুষ সবজি চাষের দিকে ঝুঁকতেছেন, কেননা সবজি বা তরি তরকারির যে হারে দাম বাড়তেছে দিনে দিনে। দেখেন এই শীতকালেও কিন্তু আমরা এখন শিম কিনতেছি 100 টাকা, 120 টাকা কেজি, টমেটো কিনতেছি আজকে নভেম্বরের 27 তারিখ, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি নভেম্বরের 27 তারিখও আমাকে টমেটো কিনতে হয়েছে 120 টাকায়, শিম কিনতে হয়েছে 120 টাকা করে কেজি, ঠিক আছে। লেবুর হালি হচ্ছে 40 টাকা, তো একটা ছোট্ট একটা লেবুর দাম 10 টাকা। মানে কি দেখেন গাছের মানে টাকার গাছ, লেবু মানে কি যে আপনি টাকার গাছ বানাচ্ছেন, মানে কি এই যে শিম বা আপনি হচ্ছে যে কদু বা লাউ, যেটাকে আমরা বলি না কেন, একটা লাউয়ের দাম 120 টাকা, 150 টাকা করে। তারপরে এখন মিষ্টি লাউ কিন্তু কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। কাজে আপনি কি করতে পারেন যে শহরতলির আশেপাশে বা একটু দূরে হলেও আপনি সেই জায়গাটা মাটি ভরাট করে দিয়ে আপনি সেটা আপনি নিজে করবেন না, আপনি অন্যকে দিয়ে দিবেন। দেখেন এখানে একটি জমি আমি আপনাকে দেখাচ্ছি, আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু এক ভদ্রলোক চাষ করতেছেন উনি হচ্ছেন এই ল্যান্ড ওনারকে বছরে বা মাসে একটা কি করতেছেন, মাসোহারা দিচ্ছেন এই জমি বাবদ। কাজে আপনি এভাবে করেও কিন্তু আপনি কি করতে পারেন, জমিতে টাকাটা ইনভেস্টমেন্ট করে সেই টাকায় আপনি কি করতে পারেন, মানে সেখান থেকে কিন্তু আপনি একটা ইনকামের মুখ দেখতে পারেন, লাভের একটা মুখ দেখতে পারেন। কিন্তু আমরা কি করি, অন্যের কথায় জমি কিনি, অন্য একজনে কি বলছে বা কোনো ধরনের প্রিপ্ল্যান, উইদাউট এনি প্রিপ্ল্যান আমরা জায়গাটা কিনে ফেলি, তারপরেই সেখানে গিয়ে কিন্তু আমরা ধরা খাই। কাজে আপনি ধরা খেতে না চাইলে আপনি আগে চিন্তা ভাবনা করে দেখেন, এই মুহূর্তেই তো আপনার হাতে কিছু টাকা আছে, আগামী 15 থেকে 20 বছর আপনার সন্তানকে দেশে পাঠাবেন বা মেয়ের বিয়ে দিবেন বা মেয়ে মেডিকেলে পড়বে, 10 বছর পরে এই জায়গাটা থেকে আপনার হিউজ একটা রিটার্ন আসবে এবং পাশাপাশি আপনি সেখান থেকে মাসিক একটা ইনকামও চান, তাহলে আপনি এই তিন ধরনের জায়গা কিনতে পারেন, তিন ফসলি জায়গা অথবা দুই ফসলি জায়গা অথবা আপনি এক ফসলি জায়গায় কিনেছেন, সেখানে কিনে কি করতে পারেন, সেই জায়গাটা মাটি ভরাট করে দিয়ে তারপরে সেখানে আপনি সবজি চাষ করার জন্য একজনকে দিয়ে দিতে পারেন, উনি কিন্তু আপনাকে মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট দিতে পারেন। ধন্যবাদ সবাই। আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ কিভাবে করবেন? এই দীর্ঘমেয়াদী বিনিয়োগটা বলতে কিন্তু আমি আপনাকে বোঝাচ্ছি 15 থেকে 20 বছর, নিম্নে 10 বছর যদি হয় তারপরেও কিন্তু আপনার টাকাটা 3 থেকে 4 গুণ হারে বৃদ্ধি পেতে পারে। কিন্তু আপনাকে লোকেশনটা ট্র্যাক করতে হবে, ভালো একটা লোকেশনে আপনাকে জায়গা কিনতে হবে। আপনি এখন থাকেন নরসিংদী, নরসিংদীর আশেপাশে আপনি জায়গা নেবেন, অথবা আপনি থাকেন বরিশালে, বরিশালের আশেপাশে যেদিকে হচ্ছে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের কাছাকাছি আপনাকে জমি নিতে পারে। আর আপনি যদি ঢাকা শহর থাকেন তাহলে আমি আপনাকে বললাম নারায়ণগঞ্জ, গাজীপুর অথবা ফতুল্লা এইসব এরিয়ার আশেপাশে আপনি একটু গ্রামীণ এরিয়ার দিকে যখন আপনি যাবেন, রাস্তার পাশে হয়তো বা কাঁচা রাস্তা আছে, সেই কাঁচা রাস্তার পাশে আপনি কি করতে পারেন, আপনি কিন্তু জমি কিনে এখনই রাখতে পারেন এবং সেখানে কি করতে পারেন যে আপনি মাটি ভরাট করে সবজি চাষের জন্য দিতে পারেন, অথবা আপনি সেখানে গাছ লাগাতে পারেন যেটা অর্থকরী ফসল, যেমন বর্তমানে আগর গাছ, আগর গাছের চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, হয়তোবা সেখানে আগর গাছের জন্য আপনার জমিটি উপযুক্ত নাও হতে পারে। আপনার জমিটি কী জন্য উপযুক্ত, আপনি কিন্তু এই জমির মাটিও কিন্তু পরীক্ষা করা যায়। আপনি যদি কৃষি অধিদপ্তরে যান বা কৃষি অধিদপ্তরের সাথে কথা বললেও ওরাও আপনাকে মানে হচ্ছে অ্যাডভাইস দিবে আপনি কি ধরনের অর্থকরী ফসল লাগালে আপনার জমিতে আপনি অচিরেই 15 থেকে 10 বছরে আপনি আপনার সেই গাছ থেকে একটা বেনিফিট পাবেন। পাশাপাশি কিন্তু 10 বছর পরে আপনি চিন্তা করে দেখেন নারায়ণগঞ্জ আগামী 10 বছর পরে কি হবে। আপনি যদি গাজীপুরের দিকে কিনেন অথবা আপনি টঙ্গী অথবা আপনার হচ্ছে যে নরসিংদীর এরিয়া যদি আপনি কিনেন, আজকে থেকে 5 বছর আগেও কিন্তু নরসিংদীর আশেপাশে এত মিল ফ্যাক্টরি, কারখানা বা এত গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছিল না, কিন্তু আজকে দেখেন আপনি নরসিংদীর আশেপাশে ওইদিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি একাকার হয়ে গেছে। কাজে আগামী 10 বছর পরে ওইগুলা কি হবে, কাজে আপনি এখন বুঝতে পারতেছেন যে আপনি এখন টাকা যদি আপনার হাতে টাকা থাকে ইমার্জেন্সি ফান্ড রেখে বাকি টাকাটা আপনি কি করতে পারেন, আপনি হয়তোবা চাকরিজীবী, আপনি হয়তোবা প্রবাসী, আপনার কিন্তু আর কোনো অ্যাক্সেস নাই এই মুহূর্তে যে এই টাকাটা ইনভেস্টমেন্ট করে আপনি ভালো একটা ব্যবসা দাঁড় করাবেন বা অন্য কোথাও কোনো ইনভেস্টমেন্ট করবেন। আপনার 6 মাসে যদি ইমার্জেন্সি ফান্ড থাকে, থাকার পরে যে টাকাটা থাকতে পারে সেই টাকাটা কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ইনভেস্টমেন্টে যেতে পারেন। সেটা হচ্ছে যে খালি জমিতে, যে একটা খালি জমি আপনি কিনে সেখানে ট্রাই করেন 2 থেকে 3 ফসল হয়, 2 থেকে 3 ফসল হয় সেই জমিটা কেনার জন্য। আপনি যখন 2 থেকে 3 ফসল হয় সেই জমিটা কিনবেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি একটা কি পাবেন, যে মাসে বা 3 মাস বা 6 মাস পর পর একটা টাকা পাচ্ছেন। অথবা আপনি সেই জমিটা প্রথম বছর কিনলেন, তারপরের বছর সেই জমিতে মাটি ভরাট করে দিয়ে আপনি কি করতে পারেন, সেখানে কিন্তু আপনি সবজি চাষের জন্য কাউকে ভাড়া দিতে পারেন। এটাও কিন্তু আপনার জন্য একটা ইনকামের একটা সুপথ, সুগম একটা পথ আমি মনে করি। এরকম অনেকেই, অনেক ভাইয়েরা কিন্তু কি করতেছেন যে সবজি চাষের জন্য ওনাদের জমিটাকে মানে ভাড়া দিয়ে রাখতেছেন, ভাড়া খাটাচ্ছেন, এটাও করতে পারেন। অথবা আপনি দেখতে পারেন শহরতলির আশেপাশে যদি টিন শেড করে 3 ইঞ্চি ওয়াল করে টিন শেড করে দিয়ে যদি কলোনি ভাড়া দেওয়া যায়, দেখবেন আজকালকার আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা ওনারা হচ্ছে বেতন 18, 15, 20 হাজার টাকা, কাজে এই টাকা দিয়ে ওনারা কিন্তু আসলে ফ্ল্যাট বাসায় থাকতে পারেন না। কাজে ওনারা কিন্তু অনায়াসে এরকম ছোটো ধরনের অল্প বাজেটে ওনারা বাসা খুঁজেন। আপনি কি করতে পারেন, সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারেন। মোদ্দা কথায় আপনার টাকা যেটা আপনি ইনভেস্টমেন্ট করলেন, আপনি পাশাপাশি কি করতেছেন, সেখান থেকে কোনো রিটার্ন যাতে আসে সেটা দেখতেছেন, পাশাপাশি after 10 years or 15 years আপনি সেখান থেকে একটা হিউজ একটা ক্যাপিটাল গেইন পাচ্ছেন। মনে করেন 10 বছর পরে আপনার হাতে টাকা আসছে এবং আপনি ওই জায়গাটা বিক্রি করে দিয়েও আপনি কিন্তু একটা ভালো একটা ক্যাপিটাল পেলেন। তাহলে এই দুইও ক্যাপিটাল মিলে আপনি কি করতে পারলেন, ঢাকা শহর অথবা আপনি সিলেটে থাকেন, সিলেট শহরের মধ্যে কিন্তু আপনি একটা বাড়ি করতে পারতেছেন নির্দ্বিধায় এবং অনায়াসে। এই জন্য আপনাকে একটা এই শুরু থেকেই আপনাকে কি করতে হবে, প্ল্যান ওয়াইজ আগাতে হবে। একটা ছাত্র যখন প্ল্যান ওয়াইজ সারা বছর লেখাপড়া করে, সে দেখবেন পরীক্ষার হলে অনায়াসে সে জিপিএ 5 বা A+ পেতে পারে। ঠিক তেমনি আমাদের হচ্ছে যে কর্মজীবনেও যখন আমরা একটা কি করব, পরিকল্পনা মাফিক যখন কাজ করব, প্রতিটি কাজ করব, তখন প্রতিটি কাজের পরেই কিন্তু একটা ভালো রেজাল্ট বা ফলাফল আসবে। ধন্যবাদ সবাই। কিস্তিতে জমি বিক্রি হচ্ছে মাওয়ার দিকে, মাওয়া, তারপরে পদ্মার এই পার ওপারে, তারপরে বিভিন্ন হাউজিং প্রজেক্টে কিন্তু কিস্তিতে জমি বিক্রি হচ্ছে। আপনি যখন কিস্তিতে একটা হাউজিং থেকে জমি নেবেন, এটা ওয়েল অ্যান্ড গুড, আমি আপনাকে অবশ্যই মানে এনকারেজ করি, কিন্তু তার চেয়েও বেশি এনকারেজ করি আপনি হচ্ছে যে আপনি যখন একটা হাউজিংয়ে জমি নেবেন তখন কি হয়, তখন সেখানে রাস্তাঘাট করে দিচ্ছে ওরা, তারপরে হচ্ছে এখানে বিদ্যুৎ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, সমস্ত নাগরিক যত ফেসিলিটি আছে সমস্ত ফেসিলিটি কিন্তু সেখানে বিদ্যমান, যার কারণে কি হচ্ছে যে সেখানে জমির দাম কিন্তু বেড়ে গেছে। সেখানে দেখবেন 10 লাখ, 7 লাখ, নিম্নে 5 লাখ টাকা কাটা আপনি জমি পাচ্ছেন। কিন্তু তার পাশে ওই হাউজিংটার পাশে আপনি যান, গিয়ে দেখেন সেখানে কিন্তু 2 থেকে 2.5 লাখ বা 1 লাখ 1.5 লাখ টাকা দিয়েও নিচু জমি আপনি পাচ্ছেন, যে জমিটা কিনা ওয়েল এস্টাবলিশ না বা ওয়েল ডেকোরেটেড না। আপনাকে কিনে সেখানে আস্তে আস্তে কী করতে হবে, ইনভেস্টমেন্টের দিকে যেতে হবে। তাহলে আমার কথা হচ্ছে যে আপনি কেন হাউজিং থেকে জমিটা কিনবেন? আমি আপনাকে বলতেছি যে হাউজিং থেকেও আপনি মানে জমি না কিনে হাউজিংয়ের পাশে জমি কিনে আপনি সেখান থেকে লাভবান হতে পারেন। যেমন একটা হাউজিংয়ে আপনি মনে করেন 30% আপনি কি করবেন, একটা ইনস্টলমেন্ট দিবেন, মানে প্রথম অবস্থায় ডাউন পেমেন্ট দিবেন, দিয়ে আপনি আপনার জমির পজিশন বুঝে নিলেন, তারপর বাকি টাকাটা আপনি ইনস্টলমেন্টে মাসে মাসে তাদেরকে দিলেন। 3 বছর, 4 বছর, 5 বছর বা 10 বছর পর্যন্ত ইনস্টলমেন্ট চালিয়ে গেলেন। তারপরে তারা আপনাকে আফটার 10 ইয়ার্স তারা আপনাকে জমির কাগজপত্র বা রেজিস্ট্রি করে বুঝিয়ে দিবে। কিন্তু একই প্রক্রিয়াটা যদি আপনি কি করেন, ওই হাউজিংয়ের পাশেই যদি আপনি একটু জায়গা নেন, দেখা গেছে যে 30% আপনি ডাউন পেমেন্ট দিচ্ছেন, সেই 30%-এর সাথে আর কিছু সামান্য 20% টাকা অ্যাড করে, অর্থাৎ 50%-এর দামে ওই হাউজিংয়ে যদি 10 লাখ টাকা ডিসিমেল জায়গা হয়, আপনি কিন্তু তার হাউজিংয়ের পাশে 4 লাখ, 4.5 লাখ, 3 লাখ বা 5 লাখ টাকায় মানলাম আপনি জায়গা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই জায়গাটা কিন্তু আপনি 6 থেকে 1 বছরের কিন্তু একটা বায়নামা দলিল করে আপনি বাকি টাকাটা কিছু একটা অ্যামাউন্ট মনে করেন 2 থেকে 5 লাখ, 10 লাখ টাকা দিয়ে আপনি কি করলেন, সেই জায়গাটা বায়নাপত্র করে ফেললেন। অবশ্যই রেজিস্টার বায়না করতে হবে। বায়নাপত্র করে দেন আপনি 6 মাস অথবা 1 বছরের সময় নেওয়া যায়। আপনি এই 6 মাসের ভিতরে বাকি টাকাটা কি করলেন, ম্যানেজ করে দিয়ে এই যে 6 মাস আপনি মনে করেন হাউজিংয়ে কিস্তি দিতেন, সেই কিস্তির টাকাটা আপনি কিন্তু আস্তে আস্তে জমায়ে ফেললেন নিজের কাছে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে। তারপরে আপনি আপনার 6 month or 1 year আপনি জায়গাটা রেজিস্ট্রি করে ফেললেন। দেখেন 6 মাসে বা 1 বছরের ভিতরে আপনার জায়গাটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে গেল, ঠিক আছে? থাক যেভাবে আছে জায়গা, আপনি চার কোনা চারটা পিলার করে দিয়ে, এখানে পিলার করতে মনে করেন 15 থেকে 20 হাজার টাকা খরচ, এই ভিতরে আপনি আপনার দখল নিশ্চিত করে ফেললেন, শান্তিপূর্ণ দখলে আপনি কিন্তু চলে গেলেন আপনার জায়গায়। তারপরের বছর কি করলেন, মনে করেন আপনি 10 ডিসিমেল জায়গা কিনেছেন, সেই 10 ডিসিমেল পুরো জায়গাটা মাটি ভরাট দরকার নেই, আপনি 1 থেকে 2 ডিসিমেল জায়গা প্রথমে কি করেন, মাটি ভরাট করেন। ওই যে আপনি 6 মাস পরে যে ইনস্টলমেন্টটা দিতেছিলেন হাউজিং কোম্পানিকে, সেই একই কোম্পানিকে আপনি ইনস্টলমেন্টটা না দিয়ে আপনি নিজেকে নিজে ইনস্টলমেন্ট দেন এবং সেই ইনস্টলমেন্টের টাকা দিয়ে আপনি কি করেন, আপনি হচ্ছে সেখানে মাটিটা একটু ভরাট করে ফেলেন। আপনি যখন দেখবেন 1 ডিসিমেল বা 2 ডিসিমেল জায়গা মাটি ভরাট করে ফেলেছেন প্রথম বছর, তখন সেখানে গাছ লাগিয়ে দেন। দেখেন আপনার দখল কিন্তু আরও পরিপক্ক হলো। প্রথম আপনি চারটা খুঁটা দিয়ে চারদিকে দখল নিশ্চিত করেছেন, তারপরে কি করেছেন, আপনি কিন্তু সেইখানে আপনি মাটি ভরাট করেছেন 1 ডিসমিল, হয়তো বা 20 ট্রাক মাটি ফালাইছেন, 20 ট্রাক মাটি ফালাইতে 2-3 হাজার টাকা হইলেও 60,000 টাকা, অথবা আপনি 10 ট্রাক মাটি ফালাইলেন, দেন 3,000 টাকা গাড়ি হইলো বা 4,000 টাকা গাড়ি হইলো, 4 দশে 40,000 টাকার মাটি আপনি কি করলেন, ভরাই ফেললেন। তারপরে সেখানে আপনি 5 থেকে 7 হাজার টাকার গাছ, বড় বড় গাছ আছে, গাছগুলো লাগাই দিলেন। বৃষ্টির সময় আপনারা যাওয়ারও দরকার নাই, বৃষ্টির পানি অনবরত পড়বে, আপনার গাছগুলা কিন্তু তাজা হয়ে গেল, জীবিত হয়ে গেল, that's it.
তাহলে আপনি কি করতেছেন দেখেন, এরকমভাবেই পরের 6 মাস বা পরের 6 মাসে আরও আপনি ওই ইনস্টলমেন্টের টাকাগুলো নিজের কাছে জমান, নিজের কাছে জমাই আপনি বাকি জায়গাটুকু মাটি ভরাট করেন। এইভাবে স্টেপ বাই স্টেপ করে আপনি মাটি ভরাট করেন না, ঠিক না? আপনাকে এট এ টাইম মাটি ভরাট করে যে আপনি সেখানে যেতে হবে বিষয়টা কিন্তু তা না। কাজে এভাবে করেই আপনি হাউজিং কোম্পানি থেকে 10 বছরে জমি কেনাচ্ছে আপনি নিজের কাছে টাকা রেখে একটু স্যাক্রিফাইস করে আপনি কি করবেন, সেই টাকাটা জমাইয়া আপনি সেখানে হচ্ছে যে জায়গাটা রেজিস্ট্রি করে ফেলবেন, তারপর সেখানে গাছ লাগাই দিবেন, মাটি ভরাট করবেন, যতটুকু আপনার পক্ষে সম্ভব ঠিক ততটুকু কাজে আপনি হাত দেন। এতে দেখবেন 3 থেকে 5 বছরের ভিতরে কিন্তু আপনার জায়গাটা পরিপূর্ণভাবে কি হয়ে গেল, ওয়েল এস্টাবলিশড হয়ে গেল। আপনি তখন সেখানে ফার্দার ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করতে পারেন। আপনি সেখানে যদি জনবহুল এরিয়া হয়, আপনি সেখানে কি করতে পারেন, নিশ্চয়ই যেহেতু হাউজিং কোম্পানি আপনার পাশেই আছে, তাহলে নিশ্চয়ই সেটা জনবহুল এরিয়া, কাজেই আপনি সেখানে 3 ইঞ্চি ওয়াল করে টিন শেড করে ভাড়া দিতে পারেন। প্রত্যেক বছর সেখান থেকে মাসে মাসে আপনি ভাড়া গেইন করতে পারতেছেন। এটা আপনার জন্য খুবই সুন্দর একটা উদ্যোগ আমি মনে করি। আমিও এরকম, আমি আমার ব্যক্তিগত জীবনেও আমি সেম একই ওয়েতে জায়গাগুলোতে আমি ইনভেস্টমেন্ট করেছি, কারণ আমি দেখেছি হাউজিং কোম্পানিতে গেলেই তাদের একটা মারিপেস আছে, তাদের একটা সিস্টেমে আপনার কাছ থেকে টাকা নেবে। হ্যাঁ, অবশ্যই তারা আপনাকে জায়গা বুঝিয়ে দিবে, আপনি যদি দলিল টলিল দেখে সমস্ত কিছু দেখে আপনি নিতে পারেন, ওয়েল অ্যান্ড গুড, তারা আপনাকে বুঝিয়ে দিবে, জায়গাও দিবে, কিন্তু অবশ্যই তাদেরকে সেই লাভের টাকাটা দিতে হবে। এখন আপনার হাতে যদি সময় থাকে, আপনি এই যে চাকরিজীবী, এই যে প্রবাসী, আসেন বছরে 2 বছর 3 বছর পরে, ওকে সমস্যা নাই, 2 বছর 3 বছর পরে আপনি মাটি ভরাট করেন, বা আপনার পরিবারের লোকজন আছে তারা দেখভাল করতে পারতেছে, আপনি কি করতে পারেন, অনায়াসেই সেখানে যেতে পারতেছেন। কিন্তু হাউজিং কোম্পানিগুলো আসলে কাদের জন্য? এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই হাউজিং আসলে জায়গা জমি কিনে কারা? হাউজিংয়ে তারা কিনে, যেমন যখন একজন সরকারি চাকরিজীবী, উনি হচ্ছেন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, উনি আসলে মানে কোনো ধরনের প্রবলেমে হেসেলে যেতে চান না। উনি দেখেন যে উনার সময়ের একটা ভ্যালু আছে, উনি যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন সেখানে থেকে বের হয়ে উনি ওনার পরিবারকে সময় দেন, তারপরে আর ওনার হাতে সময় নাই ওই জায়গাতে ইনভেস্টমেন্ট করা বা ফার্দার ডেভেলপমেন্টে যাওয়া ওনার পক্ষে পসিবল না। উনি বলেন যে আমার হাতে এককালীন টাকা আছে ভাই, টাকা নিয়ে যান, অথবা মাসে মাসে টাকাটা নিয়ে যান, আপনি আমার উন্নয়ন কাজ আপনি করে দেন, আপনি দেখভাল করেন, কেননা আমি এইদিকে সময় দেওয়ার চেয়ে আমার অফিসে সময় দিলে তার চেয়ে রিটার্ন আমার বেশি আসে। আসলে তারাই হচ্ছেন কি যে উচ্চপদস্থ কর্মচারী, এয়ারফোর্স, সেনাবাহিনী যারা চাকরি করেন, এদের টাইট শিডিউল থাকে, যার কারণে ওনারা সময় পান না বিধায় কিন্তু ওনারা হাউজিং কোম্পানি থেকে মানে এইরকম ধরনের প্লট কিনে থাকেন। কিন্তু আমার আপনার যদি সেই সময়টা হাতে থাকে, তাহলে অবশ্যই আমি আপনি কি করতে পারি, ওই হাউজিংয়েরই পাশে হাউজিংয়েরই ভাইব আপনি পেলেন, হাউজিংয়েরই আপনি দেখেন মধু সিটির আশেপাশে অসংখ্য প্লট কিন্তু আছে যেগুলো হচ্ছে একদম প্রাইভেট, একদম তিনজন চারজন পাঁচজন বন্ধু মিলে কিনে সেখানে ওনারা হাই রাইজ বিল্ডিং করে প্রত্যেকে দুইটা করে ফ্ল্যাট পাচ্ছেন বা একটা করে ফ্ল্যাট নিয়ে বাকি ফ্ল্যাটগুলা ভাড়া দিয়ে ওনাদের মধ্যে ভাগ বাটোয়ারা হচ্ছে।
এরকম অসংখ্য বাসা আপনি পাবেন। কাজে ওনারা কিন্তু এরকম উদ্যোগ নিয়েছিলেন, কাজে আপনাকেও কিন্তু এরকম ধরনের উদ্যোগ নিতে হবে। আপনার যদি ফ্রেন্ড সার্কেল থাকে, আপনারা কয়েকজন ব্যাংকার মিলে, ব্যাংকাররা অনেক সময় আমি দেখি ওনারা নিজেরা নিজেরা মিলে ওনারা কি করেন যে এরকম জায়গা জমি খুঁজে ওনারা এখানে হাই রাইজ বিল্ডিং করে তারপর নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে ফ্ল্যাট বন্টন করে ফেলেন। আপনি এই টিপস অ্যান্ড ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনার লাইফে। ধন্যবাদ। যে খারাপ জমি চেনার আসলে উপায় কি? খারাপ জমি বলতে কাগজপত্রের সমস্যা আছে বা বিভিন্ন ধরনের প্রবলেম আছে, সেই জায়গাগুলো চিনার কিছু সাইন আজকে আমি আপনাদেরকে বলবো। সেই সাইনগুলো যদি আপনি মানে খাপে খাপ মিলে যেতে পারে, আপনি কিন্তু সেই জায়গাটা কিনবেন, অবশ্যই কিনবেন, কিন্তু বুঝে শুনে কিনবেন, কাগজপত্রগুলো বারবার চেক করে কিনবেন। প্রথম সাইনটা হলে ভাই এই জায়গাটার ভ্যালু অনেক বেড়ে যাবে, আপনি যদি না কিনেন এই জায়গাটা পস্তাবেন। এরকম ধরনের কথাবার্তা বললে বুঝবেন এখানে কোনো গাফলা আছে। এই জায়গার ভ্যালু যদি বেড়েই যায় তাহলে উনি কেন বিক্রি করতেছেন? আপনি স্বভাবতই প্রশ্ন করেন, ভাই কাগজপত্র দেখার দরকার নেই, একদম পিনপিনা, আরে ভাই একদম এগুলা নামজারি থেকে শুরু করে সমস্ত কিছু পিনপিনা ভাই, বুঝছেন না? তিনজনে অলরেডি এই জায়গা দরদাম করতেছে, আপনি যদি এখন না নেন ওরা কিন্তু নিয়ে নিবে, মনে করবেন এরা আসলে আপনার সাথে গাফলা করবে। আপনি খুব বি কেয়ারফুল হবেন। অনেক ভাই আছেন যে অভিনয় করেন যে ভাই উনি তো হচ্ছেন যে অসুস্থ মানুষ, এই দেখেন হাতে নেবুলাইজার লাগানো, উনি ব্লাড দিয়ে আসছেন, উনি ওনার সমস্যা, ওনার ব্লাড নিতে হয় বা ওনার এই সমস্যা, এই অসুস্থ, উনি দ্রুত জমিটা বিক্রি করতে চাচ্ছেন, আপনি প্রয়োজনে কিছু টাকা বায়না দিয়ে দেন, অগ্রিম করে ফেলেন, নতুবা এই জায়গাটা বিক্রি হয়ে যাবে, অন্য কেউ নিয়ে নিবে। এই যে আপনি দেখেন কিছু টাকা দিয়ে দিলেন, মানে কি আপনি কিন্তু ওদের ট্র্যাপে পড়ে গেলেন। এই টাকার লোভে আপনি কি করবেন, ওই জায়গা কাগজপত্র ভুল হইলেও আপনি তখন নেবেন, যেহেতু আপনি 1-2 লাখ টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। কাজেই কোনো অবস্থাতেই অগ্রিম কোনো বায়না বা বায়নামা পত্র করতে যাবেন না, মৌখিক কোনো বায়নামা পত্র করতে যাবেন না। এরকম তাড়াহুড়া যারা দেখাবে আপনি এদের হাত থেকে 100 হাত দূরে থাকবেন। আপনি মনে রাখবেন যে ভালো জিনিসের জায়গা আছে এবং ভালো জিনিস কখনোই মানুষ কোনো অবস্থাতেই তাড়াহুড়া করে বিক্রি করে না, ঠিক আছে? হ্যাঁ, হয়তোবা আপনি আপনার গ্রামের পাশে দেখতেছেন যে আপনার একজন চাচাতো ভাই বা আপনারই একজন গ্রামের আত্মীয় স্বজন, উনি দেশের বাইরে যাবেন, উনার এই মুহূর্তে টাকাটা দরকার, ওনার বাবার বা পৈতৃক সম্পত্তি উনি বিক্রি করতে চাচ্ছেন, সেইখানে আপনি মানে <clears throat> sorry বিষয়টা বুঝে শুনে আগান। তারপরেও জায়গার কাগজপত্র দেখেন, বা আপনি যেহেতু দেখে থাকেন যে আমি দেখতেছি ওনারা এই জায়গার হচ্ছে বুক দখল করতেছেন, ওনারা শান্তিপূর্ণ দখলে আছেন, আমার জানা মতে এই কাগজপত্রের সমস্যা নাই, আমি টাকাটা দিতে পারি, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, আমি সেই দিকে যাব না। কিন্তু আপনি জায়গা কিনতে গিয়ে যদি এরকম ধরনের দেখেন কিছু দালাল আছে, কিছু খপ্পরের মানে পাল্লায় আপনি পড়ে গিয়ে কিন্তু আপনি আপনার টাকাটা বেহাত করবেন। কেননা দেখেন আপনি একজন প্রবাসী অথবা আপনি একজন চাকরিজীবী, কারণ আপনার ফোকাস থাকে কি করে আপনি আপনার চাকরি জীবনে ভালো করবেন বা ব্যবসা করেন, ব্যবসায় আপনি ভালো করবেন, বা আপনি প্রবাসে থাকেন, আপনার কিন্তু মাথার মধ্যে সবসময় প্রবাস এই জিনিসটা ফোকাসে থাকে। কিন্তু আপনি যখন দেশে আসলেন, দেশে আসার পরে যখন দেখলেন মানুষ এইভাবে কান্নাকাটি করে, একদম মানে অনুনয় বিনয় করে আপনাকে বলতেছে, আপনি হয়তো বা মায়ায় দরদে টাকাটা আপনি দিয়ে দিলেন, কিছু টাকা অ্যাডভান্স করে ফেললেন, তারপরে দেখেন ওদের আসল রূপ। কাজে এরকম কোনো অবস্থাতেই যাবেন না। এই জন্যই জায়গা কেনার আগে আপনাকে একটা প্রি প্ল্যান করে আগাতে হবে যে আমি এই মুহূর্তে জায়গা কিনতে চাচ্ছি, কোথায় কিনতে চাচ্ছি, কতটুকু জায়গা কিনবো, আমার বাজেট কত, আফটার মানে জায়গা কেনার পরে আমি সেখানে কি কি ইনভেস্টমেন্টে যাব, সেই ইনভেস্টমেন্টের জন্য আমার টাকাটা হাতে আছে কিনা, নাকি উনি বিক্রি করবে 20 ডিসিমেল জায়গা, আমার প্ল্যান হচ্ছে 5 ডিসিমেল কিনবো, আমি এখন বলে ফেললাম ভাই 10 ডিসিমেল আমাকে দিয়ে দেন, পরে আর এই জায়গা পাওয়া যাবে না। এটা হচ্ছে ভুল ইনভেস্টমেন্ট। এরকম করে কখনোই ইনভেস্টমেন্টে যাবেন না। ইনভেস্টমেন্ট করার আগে আপনার একটা প্ল্যান থাকতে হবে, আমি এই বছরে এতটুকু জায়গা কিনবো, আগামী 5 বছরে আমি সেই জায়গাতে এই ইনভেস্টমেন্টটা করব, অথবা আগামী 5 বছরে আমি এই দুইটা বা তিনটা জায়গা কিনবো। এভাবে করে আপনি কিন্তু আগাবেন। যে আপনার প্ল্যান যত বেশি সুন্দর হবে, আপনার রেজাল্ট আউটকাম তত বেশি সুন্দর হবে। আপনার প্ল্যানে যত বেশি গরমিল থাকবে, দেখবেন আপনার রেজাল্ট বা আউটকামে কিন্তু অনেক সমস্যা হবে। এরকম অসংখ্য মানুষ এরকম জায়গা কিনেছেন, তারা জায়গা কিনেই কিন্তু ধরা খাইছেন এবং ওনারা এখন পস্তাচ্ছেন। ওনাদের আমসালা অর্থাৎ ক্যাপিটাল মানিও গেছে, জায়গাও গেছে, কোনো কিছুই আর হদিস নাই। ধন্যবাদ সবাই।